ওটা আপনার পার্টনারে ধরা খাইয়ে আইসে আমার এই দশা, চালান নিয়ে পলাই গেছে।
চালান নিয়ে চলে।
জীবন যেখানে যেমন, তপ্ত রোদ অথবা শীত, শিশু থেকে শুরু করে বৃদ্ধা, পেটের দায়ে যে যার মতো ব্যস্ত রুটি রুজির সন্ধানে। আজ শুনবো একজন শরবত বিক্রেতার কথা। কেমন যাচ্ছে তার দিন, কিভাবে ঘুরছে জীবনের চাকা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিয়াকত।
বাসা কি এদিকেই?
জি, আমার বাসায় পাশে আপনার। জি,
শরবতের বিজনেস কতদিন ধরে করছেন?
আমি বেশি দিন না, আপনার দশ বারো দিন।
দশ বারো দিন শুরু করলেন।
জি, এর আগে আপনার গাছের ব্যবসা করতাম আমি।
এর আগে কি করতেন? গাছ কিনে এনে বিক্রি করতেন।
জি,
তো ওই ব্যবসা ছেড়ে এটাই শরবত
ওটা আপনার পার্টনারে ধরা খাইয়ে আইসে আমার এই দশা, চালান নিয়ে পলাই গেছে।
চালান নিয়ে চলে গেছে, কষ্টের ব্যাপার।
জি
তো শরবতের এটার আপনার কোনো ট্রেনিং বা কোনো শুরু করার আগে কোথাও শিখছেন কি?
না, আমার জীবনেই প্রথম আপনার।
প্রথমে কত কি টাকা ইনভেস্ট করছেন?
জি, এখানে আপনার মনে করেন হাজার বিশ টাকা মানে সব কিছু মিলেই আপনার করছি।
ইনভেস্ট আছে।
জি,
পরিবারে কতজন আছে?
আমার পরিবার আছে ছয়জন।
ছয়জন আছে।
জি,
সবাইকে আপনার এই ইনকামের পরেই আপনার উপর থেকেই যাচ্ছে।
এইসব আমার উপর দেই আপনি। জি,
ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে আর আপনি আমরা দুইজন, আর দুইটা ছেলে বউ আছে আপনার। হ্যাঁ
তো যেই বারো তেরো দিন যে বিজনেস করছেন, এটা বেচা বিক্রি কেমন চলছে?
জি, আপনার হাজার দুই টাকার দৈনিক বিক্রি, হাজার দুই টাকা বিকলে আপনার পাঁচশো পাঁচশো টাকা থাকে, পাঁচশো ছয়শো টাকা, পাঁচশো ছয়শো টাকা থাকে।
পাঁচশো টাকার মতো থাকে আর মানে দুই হাজার বিক্রি হলে পাঁচশো টাকার মতো থাকে, দেড় হাজার খরচ আছে।
জি জি,
এখানে যে দাঁড়ান, এর জন্য কি টাকা দেওয়া লাগে?
না, আমাদের কেউ দশটা টাকা নেয় না আপনার, নেয় না আপনার।
নাই না। তো এই বারো দিনে যে ইনকাম করতেছেন তাতে কি মনে হয় যে এই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘর চালাই দেবে ইনশাআল্লাহ?
আল্লাহ রহমতে আপনি।
আগে যে পেশায় ছিলেন তার থেকে মনে হয় কি এটা ভালো?
তার চেয়ে একটু কষ্ট হইলে অন করার কিছু নেই আপনার। এখন ওইটা যাইতে হইলে তো মনে করেন আমার ওই সেই সাবক পুঁজি নিয়ে যাওয়া লাগে, সেই ক্ষমতা আমার নাই। এখন আপনার আমি এই দিয়েই আমার জীবন যাপন কাটাইতে আছি আপনি।
এই যে তীব্র গরম, গরমে তো আসলে অনেকেই তৃষ্ণার্ত থাকে, শরবত খেতে আসে।
জি,
তো শরবতের মান কি ভালো রাখছেন, চেষ্টা করছেন?
আল্লাহ রহমত সর্বমূল্য দিয়ে চেষ্টা করতেছি আপনি দশ টাকা করে আপনার বিক্রি করতেছি।
কি করছেন? এইটার ভিতরে কি কি দিচ্ছেন?
এটার ভিতরে ইসুকলের ভুসি, তালমাখানা, তারপরে আপনার অর্জুন গাছের ছাল, তারপরে আপনার লত্তি ফুল, তারপর আমলহি, আপনার হর্তকি, বয়রা সব আছে আপনার।
কি সব বিক্রি হয়ে যাবে যা দেখতেছেন?
আল্লাহ দিলে কিছু থাকবে না, থাকবে না আপনার।
যদি থেকে যায় সেটা
জি, থেকে গেলে তো ফেলাই দেওয়া লাগবে।
যদি থেকে যায় তা সেটা ফেলেই দেবে, তার পরের দিন তো খাওয়া।
হ্যাঁ, ফেলাই দেওয়া। আমি না, আমি আর পারবো না, আমি নিজে খাইতে যখন পারবো না, আমি আর একজন আরে পারবো না।
তো এই দ্রব্যমূল্যের যে অবস্থা, দিন দিন যে দ্রব্যমূল্য বাড়ছে, তাতে হচ্ছে কি অবস্থা আপনার?
জি, এখন এটা আল্লাহ আপনার করা বাড়াই দিয়েছেন, আমাদের তো আর হাত নাই, কথা বলছেন।
দেন দেন দেন, সমস্যা নেই।
এই
কি কি দিচ্ছেন একটু বলেন আমাকে।
জি,
এটা কি দিলেন?
এটা দিছে আপনার হইলো বিট লবণ,
তারপরে কি যাবে?
তারপরে আপনার ওই লেবু দিলাম, এরপর আপনার ওই বরফের পানি, আপনার শরবত।
বরফটা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা বরফটা আপনার বরফ কল থেকে কিনে আনা হয় আপনার, এক শিকি আপনার পঞ্চাশ টাকা।
তাহলে তো লেবুর রস, একটু বিট লবণ আর হচ্ছে বরফের পানি।
জি হ্যাঁ, চিনি আছে আপনার, চিনি আছে আপনার, সব কিছু আছে আপনার।
চিনি দেন না এটা?
এটা টেস্টি না হলে তো আর আপনার খাইবেন আপনার। লবণও আছে আপনার, এই যে আমার মোটা লবণ আছে, এই যে এইটা আপনার বিট লবণ।
শরবতটা খেলে কেমন লাগে? এটা নিয়মিত খাও শরবত? তো ঠিক আছে চাচা, আপনি ভালো থাকেন, আপনার ব্যবসা ভালো চলুক সেই দোয়াই করি। আর যারা এখানে শরবত খেতে আসবে আমরা আশা করব তাদের আহ, শরবতটা যেন ভালো মানের আপনি দেন, সেই আশা করব আমরা।
জি,
তো ভালো থাকবেন আপনি।
আলহামদুলিল্লাহ।
Ekramul Kabir, Prohor television.